নমস্কার, welcome to Riya's corner. আমি রিয়া, আজকের আবার হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের আমি শিম দিয়ে একটা রেসিপি বানাবো। চটজলদি শীতের সকালে কিন্তু গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। তবে চলো দেখে নিয়ে যে কি বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি শিম। শিমগুলোর যে এই শিটটা আছে এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর শিমটাকে মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। ছোট শিম হলে মাঝখান থেকে কিন্তু আর দু টুকরো করব না। তো এরমভাবেই সবকটা শিমকে আমি কেটে নিয়ে ফেরত আসছি। আর বলে রাখি, এই সময় কিন্তু শিমটা খাওয়া খুব ভালো। বছরে এই শীতকালেই কিন্তু শিমটা বেশি উৎপন্ন হয়, আর সারা বছর তো এখন কম বেশি শিম পাওয়াই যায়। তো বলি, আজকের আমি বানাচ্ছি সিমের ভর্তা। ভীষণই সহজ একটা রেসিপি, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা হয়েও যায়। তার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি। শিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, দিয়ে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেব, যাতে শিমটা সেদ্ধ হয়ে গিয়ে ভালোভাবে জলটা শুকিয়ে যায়। আঁচটা কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। আমি কম আঁচে 10 মিনিটের জন্য শিমটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই যে চারিদিকে যে জলটা দেখতে পাচ্ছেন, সেই জলটাও কিন্তু আমি খুব ভালোভাবে শুকিয়ে নেব। একদম মাখো মাখো হয়ে যাবে, কোনো কিন্তু জল থাকবে না শিমটার মধ্যে। শীতকালে কিন্তু এই ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। যে কোনো ভর্তাই কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর শিম ভর্তা যদি থাকে, এক থালা ভাত কিন্তু নিমেষেই খাওয়া হয়ে যায়। তো এখানে কথা বলতে বলতে আপনাদের সামনে আমার কিন্তু শিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু মোটামুটি শুকিয়েই এসছে। এবার আমি শিমগুলোকে নামিয়ে নেব কড়া থেকে। শিমগুলোকে কড়া থেকে নামিয়ে নিয়েছি। এবার এই কড়াতেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি সামান্য গরম করে নেব। যে কোনো ভর্তায় কিন্তু সর্ষের তেল দিয়ে খেতে বেশি ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। আপনারা চাইলে আরও বেশি ঝাল দিতে পারেন। আমি কিন্তু 3টে শুকনো লঙ্কাই দিয়েছি, বেশি ঝাল যেহেতু আমরা খেতে পারি না সেই কারণে। এবার আমি শুকনো লঙ্কাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশি কালো করে ফেলার দরকার নেই, মোটামুটি ভাজাটা হয়ে গেলেই একটা সুন্দর গন্ধ বেরোলেই কিন্তু শুকনো লঙ্কাটাকে তুলে নিলাম। এবার আমি আগে থেকে কয়েক কোয়া রসুন ছাড়িয়ে রেখেছি, সেই রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব।
রসুনটা ভাজা হোক, ততক্ষণে আপনারা কমেন্ট করে কিন্তু জানান কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, তাহলে আমার এবং আমার মার কিন্তু খুব ভালো লাগবে। এবার রসুনটা হালকা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ দুটো আমি কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। আমার পার্সোনালি পছন্দ নয় কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খাওয়া, তাই জন্য কিন্তু এখানে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। যদি আপনারা পছন্দ করেন কাঁচা পেঁয়াজ, তবে অবশ্যই ভর্তাতে কাঁচা পেঁয়াজই কিন্তু দেবেন। ভর্তা যে কোনো ভর্তাতেই কিন্তু কাঁচা পেঁয়াজটাই ভালো যায়। পেঁয়াজটাকেও কয়েক সেকেন্ড ধরে কিন্তু আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখানে পেঁয়াজ আর রসুনটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ আর যে রসুনটা আছে সেটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। দেখুন, একটা পাত্রতে আমি শিম যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, একটু নুন নিয়ে নিয়েছি, রসুন, পেঁয়াজ ভাজা আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। সবার প্রথমেই নুনের সাথে আমি শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এক এক করে রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা সব নুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেন অবশ্যই কাঁচা পেঁয়াজটাও এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এর থেকে যে পেঁয়াজের যে জলটা ছাড়বে সেটাতেই কিন্তু খুব ভালোভাবে সব জিনিসগুলো নরম হয়ে আসবে। এবার আমি শিমটাকেও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমার এখানে ভর্তাটা মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতোই দেবেন। আমার এখানে সর্ষের তেলের গন্ধটা বেশি ভালো লাগে বলে আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল এখানে দিয়েছি, কম বেশি আপনারা করে নেবেন। তো এখানে আমার ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরমভাবে একবার শিম ভর্তা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।